চলো চলো চলো। মাশাআল্লাহ, আল্লাহর রহমতে সব কিছু ভালো আছে আমাদের, সব কিছু ভালোভাবেই চলতেছে আলহামদুলিল্লাহ। এখানে আমাদের একটা বসার জায়গা, খুব সুন্দর একটা জায়গা হয়েছে, এটা খুব প্রয়োজন ছিল আমাদের। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। দেখি জমিটাতে কি করা যায়, একটু চাষ দিতে হবে, চাষ দিয়ে দেখা যাক কয়েকদিন যাক। সুবহানাল্লাহ। এই কি পুকুরে যাবে নাকি? যাইতে চাইলে যাক, দুই একটা ব্যাং ট্যাং ধরে যদি খায় তাও ভালো। পানিতে নামবে, ওই হাউজে নামবে তারা। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ আমাদের আমরা চেষ্টা করতেছি আমাদের পরিকল্পনা অনুযায়ী আমাদের কাজগুলো সম্পন্ন করার। তো ডে বাই ডে আমরাও একটু একটু করে আগাচ্ছি। আমাদের আরও কিছু নতুন নতুন কিছু পরিকল্পনা আছে, আমরা এগুলো বাস্তবায়ন করব, শুধু সময়ের অপেক্ষা। আর একসঙ্গে সব কিছু করতেছি না, কারণ ধীরে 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 আমরা দক্ষতা অর্জন করতেছি। আর পুঁজিরও একটা ব্যাপার আছে, ইনভেস্টেরও একটা ব্যাপার আছে, এটা ধীরে ধীরে আমরা করার চেষ্টা করতেছি। তো ইনশাআল্লাহ যেহেতু ফার্মিংয়ে আমরা চলে আসছি, পৃথিবী যে পৃথিবীতে যে কয়েকদিন আছি এই কয়েকদিন এই পেশায় এই পেশাই ফাইনাল। অতএব এখানে যাই হোক না কেন কাজ করতে হবে, চলতে হবে, যাই হোক অবস্থা যাই হোক, দেশের অবস্থা যাই হোক, সমাজের অবস্থা যাই হোক, কিংবা যাই যেটাই হোক না কেন, আমাদেরকে এই ফার্মিংয়ে আমাদেরকে সফল হওয়ার চেষ্টা করতে হবে। তো ইনশাআল্লাহ আমরা সফল হব আশাবাদী, কারণ অনেকগুলো বিষয় আমরা অলরেডি সুন্দরভাবে সাজাইছি, আরও অনেক কিছু সাজানোর বাকি আছে। তো ইনশাআল্লাহ ধীরে ধীরে হয়ে যাবে। আল্লাহু আকবার। আসলে এদেরকে নিয়ম হলো প্রতিদিন ছাড়ে দিতে হবে, যেহেতু এদেরকে আমরা ডিম পাড়াবো, তো এরা যেন সবসময় দৌড় ঝাঁপের মধ্যে যেন ব্যস্ত থাকে, নিজের শরীরটাকে যেন তারা সবসময় ফ্রি রাখে। তো আলহামদুলিল্লাহ আমরা ওই যে কাঁঠাল যে খাওয়াচ্ছি, কাঁঠালের একটা বেশ সুন্দর একটা প্রভাব পড়ছে তাদের শরীরে। তো এটা একটা আমার একটা বিশাল একটা অভিজ্ঞতা হলো যে কাঁঠালটা একদিকে যেরকম আমাদের টাকার ক্ষেত্রে একটু হলেও দশ টাকা হলেও আমাদেরকে সুবিধা দিয়েছে, সাশ্রয় করছে, পাশাপাশি কাঁঠালটা হলো মানে প্রচুর ভিটামিন, এটা একটা প্রচুর ভিটামিন একটা ফল। এই ফলটা তারা যে খাইছে তাদের শরীরে লাগছে কিন্তু এটা, এবং এটা আমার একটা সারা জীবনের জন্য একটা অভিজ্ঞতা হয়ে গেল। আর আলহামদুলিল্লাহ আমি আমার অলরেডি আল্লাহর রহমতে ছাব্বিশটা কাঁঠালের গাছ বড় হয়েছে। ইনশাল্লাহ সামনের বার থেকে আমি আশা করতেছি যে ফল আসবে।
তো যাক, এটা খুব ভালো হলো যে আমি হাঁসের খামারে আসছি, হাঁস লালন পালন করতেছি, ইনশাল্লাহ ভবিষ্যতেও করব। সেক্ষেত্রে আমার কাঁঠালের গাছ আছে, এটা আমার ক্ষেত্রে একটা প্লাস পয়েন্ট। আমি ভবিষ্যতে কাঁঠাল বিক্রি করব না, আমি আমার হাঁসকেই খাওয়াবো। তো ঠিক আছে, আমি আসলে ঘটনা হলো প্ল্যান পরিকল্পনা অনুযায়ী সব কিছু ধীর স্থিরভাবে আগানোর চেষ্টা করতেছি। আপনারা সকলে দোয়া করেন যেন আমি আমার এই পরিকল্পনাগুলোকে বাস্তবে রূপদান করতে পারি। আল্লাহু আকবার। তো ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।